বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, কিন্তু ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। তাদের জন্য আজকে আমি আবারও একটা সুখবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি নতুন একটা দেশ নিয়ে আলোচনা করব এবং আজকে যে দেশটা নিয়ে আলোচনা করব সেই দেশটি একটি সেনজেনভুক্ত দেশ। কোনো কাজের অভিজ্ঞতা না থাকলেও আপনারা এখন এই দেশটিতেও যেতে পারবেন। আর সবচেয়ে বেশি খুশির সংবাদ, এই দেশটিতে গেলে আপনাদের আর ইন্ডিয়া যেতে হবে না। আগে এই দেশটিতে যাওয়ার ভিসার জন্য ইন্ডিয়াতে যেতে হতো, কিন্তু এখন আর ইন্ডিয়াতে যেতে হবে না, বাংলাদেশ থেকেই এই দেশটির ভিসা পাবেন এবং সেই দেশটির নাম হলো বুলগেরিয়া। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো বুলগেরিয়া দেশটি সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য, বুলগেরিয়া দেশটিতে গেলে কোথায় আপনাদের ফাইল জমা দিতে হবে, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে বুলগেরিয়াতে যাওয়ার জন্য, কতদিন সময় লাগবে, বুলগেরিয়াতে কি পদে নিয়োগ দেওয়া হচ্ছে, বুলগেরিয়াতে গেলে আপনার বেতন কত হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিউয়ার্স, যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। ইউরোপের সেনজেনভুক্ত কিংবা ইউরোপের নন সেনজেন দেশ নিয়ে বিভিন্ন ধরনের আপডেট তথ্য আমার এই চ্যানেলে পাবেন। তাই সবাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। যারা রাশিয়াতে যেতে চান সাধারণ কর্মী বা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী হিসাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রাশিয়ার একসাথে দুইটা কোম্পানির কাজ করছি। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। যারা ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, তাহলে বুলগেরিয়া সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বুলগেরিয়া বর্তমানে ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ। দুই হাজার চব্বিশ সালে দেশটি সেনজেনভুক্ত দেশের আওতায় এসেছে। এখন যারা বুলগেরিয়াতে যাবেন তারা বুলগেরিয়া ছাড়াও আরও উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন, আপনাদের আর কোনো ভিসার প্রয়োজন হবে না। এবং বুলগেরিয়া নতুন সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে বর্তমানে বুলগেরিয়াতে বিভিন্ন কোম্পানিতে অনেক কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যদি কেউ বুলগেরিয়াতে এখন যান work permit ভিসায়, তাহলে আপনারা বুলগেরিয়াতে এসেই কাজ করতে পারবেন এবং কোম্পানি যদি আপনার পছন্দ না হয় তাহলে অন্য কোম্পানিতে গিয়েও খুব সহজে আপনারা কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কারণ বুলগেরিয়াতে এখন কর্মী চাহিদা অনেক বেশি, তার সাথে বিভিন্ন কোম্পানিতে এখন কর্মী সংকট দেখা দিয়েছে, যার জন্য বুলগেরিয়াতে এখন কাজের কোনো অভাব হবে না। বুলগেরিয়া ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেনভুক্ত একটি দেশ। বুলগেরিয়ার সরকারি নাম হলো বুলগেরিয়া প্রজাতন্ত্র। বুলগেরিয়া দক্ষিণ পূর্ব ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। দেশটি বলকান উপদ্বীপের পূর্ব পার্শ্বের ইউরোপ ও এশিয়ার ঐতিহাসিক সঙ্গমস্থলে অবস্থিত। এর পূর্বে কৃষ্ণসাগর, দক্ষিণে গ্রিস ও তুরস্ক, পশ্চিমে সার্বিয়া, মন্টিনিগ্রো, মেসিডোনিয়া এবং রোমানিয়া অবস্থিত। বুলগেরিয়া দেশটিতে প্রায় সাতাত্তর লক্ষ লোকের বসবাস রয়েছে। সোফিয়া বুলগেরিয়ার রাজধানী ও বৃহত্তম শহর।
বর্তমানে বিভিন্ন এজেন্সি Bulgaria র work permit ভিসা নিয়ে কাজ করছে। তবে আপনাদের যাচাই করতে হবে ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে Bulgaria র দুই একটা ভিসা পেয়েছে কিনা। যদি ওই এজেন্সি আগে Bulgaria র ভিসা পেয়ে থাকে তাহলে আপনারা জানার চেষ্টা করবেন বর্তমানে তারা কোন কোম্পানির work permit নিয়ে কাজ করছে এবং সেই কোম্পানির work permit দিয়ে ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু আছে। কারণ সব কোম্পানির work permit দিয়ে যে ভিসা হয় না, এটা আমার প্রায় সব ভিডিওতেই বলে থাকি। যেমন ছোট কোম্পানি কিংবা সাপ্লায়ার কোম্পানির work permit দিয়ে ভিসা হয় না বললেই চলে। আমি যেগুলো যাচাই করতে বলেছি সেইগুলো যদি যাচাই করেন এবং এইগুলো সব কিছু যদি ঠিক থাকে তবেই আপনার ফাইল এবং টাকা ওই এজেন্সিতে জমা দিতে পারেন। আর যদি এগুলো না যাচাই করে কোনো এজেন্সিতে আপনার ফাইল এবং টাকা জমা দেন তাহলে দেখবেন তারা আপনার ফাইল জমা নেবে ঠিক, কিন্তু কোনো কাজ করতে পারবে না। পরে দেখা যাবে আট থেকে দশ মাস ঘুরছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। তারপর আরও কিছুদিন ঘোরাঘুরি করার পর আপনার ফাইল এবং টাকা ফেরত আনতে হবে। অনেক সময় অনেক দালাল বা এজেন্সির কাছ থেকে টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। তাই আবারও বলছি, এজেন্সি যাচাই করা ছাড়া এবং কোন কোম্পানির work permit বা ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু আছে সেই work permit দিয়ে এইগুলো যাচাই করা ছাড়া আপনারা টাকা এবং ফাইল জমা দিবেন না। Bulgaria ভিসার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট এজেন্সিতে জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, পুলিশ ক্লিয়ারেন্স। প্রথমেই আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে এজেন্সিতে। এই পুলিশ ক্লিয়ারেন্সটা এজেন্সি Bulgaria তে পাঠাবে ফরেন মিনিস্ট্রি বা অ্যাটেস্টেশন করার জন্য। পুলিশ ক্লিয়ারেন্স ফরেন মিনিস্ট্রি বা অ্যাটেস্টেশন করার পরই আপনার কাজ শুরু হবে। দুই, পাসপোর্ট। আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে দুই বছর, ওই রকম একটা পাসপোর্ট আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে এবং পাসপোর্টের খালি দুইটা পাতা থাকতে হবে বাধ্যতামূলক। তিন, সিভি। আপনাকে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশন থাকবে এবং আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স অনুযায়ী যে তথ্য আছে সেগুলো এই সিভিতে উল্লেখ করা থাকবে। চার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি যদিও সাধারণ কর্মী হিসাবে ইউরোপে যাবেন, তারপরেও আপনাকে একটা অভিজ্ঞতা সনদ দিতে হবে বাধ্যতামূলক। সেই অভিজ্ঞতা সনদটা যদি আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে সরাসরি আপনারা এজেন্সির সাথে কথা বলবেন, এজেন্সি আপনাকে একটা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করে দিবে। পাঁচ, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। ছয়, ফটো বা ছবি। আপনাকে চার কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে এজেন্সি, এবং আপনি যদি পারেন স্টুডিও থেকে আপনার ছবির সফট কপিটা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হয় এবং সেই সফট কপিটা আপনি এজেন্সিতে জমা দিয়ে দিবেন। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর তিন থেকে চার মাসের মধ্যেই work permit বের হয়ে আসবে। work permit আসার পর আপনাকে এম্বাসি ফেস করার প্রিপারেশন নিতে হবে এবং নতুন করে কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, যেমন অ্যাপয়েন্টমেন্ট, ইন্স্যুরেন্স, টিকিট এবং আগে যে ডকুমেন্টগুলো আপনারা এজেন্সিতে জমা দিয়েছিলেন ওই সকল ডকুমেন্ট একত্রে করে তারপরে আপনাকে এম্বাসি ফেস করার সময় এগুলো জমা দিতে হবে।
বুলগেরিয়া ভিসা পেতে পুরো প্রসেসিংয়ে যে সময় লাগতে পারে সেই সময়টা যদি আমরা আনুমানিকভাবে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আমরা বলতে পারি এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর work permit আসতে সময় লাগবে প্রায় তিন থেকে চার মাস। work permit আসার পর এম্বাসি ফেস করার আগ পর্যন্ত পুলিশ ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স, অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি সংগ্রহ করতে প্রায় এক থেকে দুই মাস সময় লাগবে। এম্বাসি ফেস করার পর ভিসা পেতে সময় লাগবে বিশ দিন থেকে এক মাস। এই সব কিছু মিলে ছয় থেকে আট মাসের মধ্যেই বুলগেরিয়া ভিসা হাতে পাওয়া সম্ভব ইনশাল্লাহ। বুলগেরিয়াতে এখন জেনারেল ওয়ার্কার হিসাবে বাংলাদেশি কর্মীদের নিয়োগ দেওয়া হবে। ইউরোপে সাধারণত দক্ষ বা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী ছাড়া নিয়োগ দেওয়া হয় না, কিন্তু বুলগেরিয়া নতুন সেনজেনভুক্ত দেশ হয়েছে, তাই বিভিন্ন কোম্পানিতে জেনারেল ওয়ার্কার হিসাবে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। যারা এতদিন ধরে স্বপ্ন দেখছেন যে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যাবেন কিন্তু কোনো কাজ জানেন না, তাদের জন্য এটা একটা বড় সুযোগ বা বিশাল একটা সুখবর হতে পারে। যারা বুলগেরিয়াতে সাধারণ কর্মী হিসাবে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, কারণ আমরাও এখন বুলগেরিয়া নিয়ে কাজ করছি। আপনারা যদি বুলগেরিয়াতে সাধারণ কর্মী হিসাবে কাজ করেন তাহলে আপনাদের স্যালারি হবে সত্তর থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত। তবে বুলগেরিয়াতে আপনারা যদি আমাদের মাধ্যমে জেনারেল ওয়ার্কার হিসাবে যেতে চান তাহলে আপনাদের স্যালারি হবে আটশো থেকে এগারোশো ইউরো। আমরা সবাই জানি বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় একশো আঠাইশ দশমিক দুই শূন্য টাকা। আটশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ দুই হাজার পাঁচশো ষাট টাকা। এগারোশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ একচল্লিশ হাজার বিশ টাকা। আপনার থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে, আর এই স্যালারিটা হবে আপনার বেসিক স্যালারি। তাছাড়া আপনি যত দক্ষ থাকবেন আপনার স্যালারি তত বৃদ্ধি পাবে। যারা হাঙ্গারি অথবা পোল্যান্ড যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাঙ্গারি ও পোল্যান্ডের হুন্দাই কোম্পানিতে দুশো আশি জন কর্মী নেবে এগারোটি পদে। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওগুলো দেখুন। এই ভিডিওগুলোতে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আশা করি আমি আপনাদেরকে বুলগেরিয়া সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন বুলগেরিয়া সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে সেও যাতে বুলগেরিয়া যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।